বেস নিয়ে জানতে হবে। বেস বা ভিত্তি এটা কি আসলে? বেস বা ভিত্তি জিনিসটা কি? কোন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে যে কয়টা মৌলিক অঙ্ক ইউজ করা হয় সেই সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে তত। যেমন 0 থেকে 9, এখানে মৌলিক অঙ্ক কয়টা আছে? 0 1 2 3 4 4। এখানে মৌলিক অঙ্ক কয়টা আছে? 10টা আছে। তাহলে ভিত্তি কত হবে? 10টি। তেমনই ডেসিমেলের হচ্ছে ভিত্তি হচ্ছে 10টি। ডেসিমেলের ভিত্তি কয়টি? 10টি। বাইনারিতে মৌলিক অঙ্ক কয়টি আছে? 2টি আছে মাত্র। কয়টি আছে? 2টি। তাই এর ভিত্তি কয়টি? 2টি। That means ওর জগতে, বাইনারির জগতে আসলে 0 আর 1 ছাড়া, 0 আর 1 মৌলিক অঙ্ক ছাড়া ওর দুনিয়ায় আর কিছু নাই। সেজন্য 0 আর 1 আছে বলে ওর ভিত্তি কত হয়েছে? 2 হয়েছে। অক্টালের ভিত্তি 8। কেন? ওর দুনিয়ায় আসলে 0 থেকে 7 ছাড়া আর কিছু নাই। 0 থেকে 7 কয়টি অঙ্ক? 8টি অঙ্ক। That's why অক্টালের ভিত্তি কত? 8। হেক্সাডেসিমেলের ভিত্তি কত? 16। That means ওর জগতে আসলে 0 থেকে 9 আছে, এরপরে আসলে A B C D এরকম F পর্যন্ত আছে।